একটা করে কমেন্ট। কোথায় কোথায় তোমরা, কোথায়? এই থাকছে পিসটা, দেখে নাও, পুরো থাকছে প্যাচ বাউলে, কি দুর্দান্ত দেখতে দেখো। পুরো থাকছে পুরো পিসটা এরকম প্যাচ করা, প্যাচ ওয়ার্কের একটা দুর্দান্ত পিস দিয়েছি, প্যাচ ওয়ার্কের একটা পিস দিচ্ছি, দুর্দান্ত মারাত্মক লেভেলের দেখতে। এটা যে পরবে তাকে ভালো লাগবে। এর প্রত্যেকটা কালার রয়েছে সুন্দর, এর দুটো কালারই অ্যাভেলেবেল রয়েছে। আমি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you দিদি, thank you, অনেক ভালোবাসা। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, কালারটা দেখো। এই থাকছে পকেটটা, এই থাকছে পকেটটা, কি সুন্দর দেখতে দেখো। এই থাকছে পকেটটা, পুরোটা থাকছে এরকম লেস ওয়ার্ক করা, পুরোটা এরকম লেস ওয়ার্ক করা রয়েছে। এই থাকছে পুরো, এগুলো 650, 650 টাকা করে এগুলো দক্ষিণা বা মূল্য রয়েছে, কেমন? 650। তোমরা জানো এই প্যাচওয়ার্কটা করতে কতটা টাইম লাগে, প্যাচওয়ার্কের কেন দাম হয় বেশি, আর এই প্যাচওয়ার্কটা এত স্মুথ ভাবে করেছে তোমার মানে বোঝাই যাবে না, ভীষণ সুন্দর কাজ করেছে। এই হচ্ছে পিসটা। আর আমার কুর্তির তো প্রপার সাইজ থাকে, তোমরা জানো 43 44 লেন্থ থাকে। এই হচ্ছে ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল। এই থাকছে হচ্ছে পিসটা, খুবই সুন্দর দেখতে, দাম থাকছে 650 অনলি, 650 অনলি। হ্যালো নীলুদি, হ্যালো হ্যালো হ্যালো। সাইজ থাকছে তোমার 40 42 44, 40 42 44। এটা খুব সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর, 40 42 44। নেক্সট কালার দেখো, নেক্সট কালার থাকছে রেড। রেডটা দেখো, রেডটা বলছো, রেড কালারটা দেখো কি সুন্দর দেখতে, একদম মিষ্টি দেখতে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, পুরোটা থাকছে এরকম প্যাচ ওয়ার্ক, প্যাচ ওয়ার্ক করা রয়েছে, পুরোটা থাকছে এরকম প্যাচ ওয়ার্ক করা, এরকম লেস দেওয়া রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। 650 অনলি, 650-এ এরকম এত সুন্দর একটা boutique মানে কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ একদম হাতের নাগালে। এই হচ্ছে পিসটা, তাও আবার একটা শিপিং দিয়ে যে যতগুলো খুশি kurti নিতে পারো। কেউ কেউ তো 8টা 10টা করে kurti নিয়ে নিচ্ছে একটা শিপিং দিয়ে, এটা সবচেয়ে সুবিধা। ওয়েস্ট বেঙ্গলে 50 rupees, out of West Bengal 80 রুপিসে যে যতগুলো খুশি একটা শিপিং এ নিতে পারবে। এই থাকছে পিসটা, দেখে নাও কেমন লাগছে রেডটা একটু জানিও, ভীষণ সুন্দর দেখতে, দারুণ দারুণ। এবারে এবারে এই পিসটা দেখাই। এই পিসটা আমার দুটো মাত্র পিস পড়ে আছে, মানে দুটো কালার রয়েছে, দুটো কালার রয়েছে। এই পিসটা আমি দেখাচ্ছি, এই পিসটা দেখে নাও, নেভি ব্লু কালার। দেখো পিসটা শুধু জাস্ট দেখবো। এটা হচ্ছে একদম দক্ষিণের একদম গাদোয়াল যেটা হয়, এটা একদম দক্ষিণের গাদোয়ালে রয়েছে। এই হচ্ছে পিসটা সাউথ কটনে, সাউথ কটন গাদোয়াল যেটা হয়, এটা একদম সাউথ কটন গাদোয়ালে রয়েছে। পুরোটা যাচ্ছে এরকম তিনটে প্যাচওয়ার্ক করা। এই থাকছে পিসটা, দেখে নাও। এটা নিয়ে কোনো কথা হবে না, এই পিসটা নিয়ে কোনো কথা হবে না। এটা দেখতে দেখো একদম সেই মারাত্মক লেভেলের দেখতে। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজ থাকছে 40 থেকে নেবে, 40, 42, 40, 42, 44 সাইজ পর্যন্ত নেবে। 40, 42, 44 size. Price only 680, 680 টাকা মাত্র। প্রাইস অনলি 680। যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি চ্যানেলটা, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এত সুন্দর সুন্দর kurti collection শুধুমাত্র পসরাতেই পাবে। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। নেক্সট কালার দেখো, নেক্সট কালার দেখো, এই থাকছে নেক্সট কালার। পুরো এখানে প্যাচওয়ার্ক করে বসানো রয়েছে। সবাই কমেন্ট কোথায়? সবাই একটা করে কমেন্ট করো, না হলে কমেন্ট না করলে আমি বুঝবো কি করে যে কোন দিদি কোথা থেকে দেখছো আমার লাইভটা। এই হচ্ছে পিসটা, এগুলো এক্সক্লুসিভ পিস, তুমি পরবে তো মানে তুমিই পরবে, এগুলো আদারওয়াইজ কাউকে পরতে দেখবে না। যেহেতু আমাদের নিজস্ব ইউনিটের প্রোডাক্ট, এটা কথা দিয়ে বলতে পারি যে তুমি পরবে তো মানে তুমিই পরবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। 40 থেকে 44 পর্যন্ত এটা অ্যাভেলেবেল রয়েছে। 46 এ ছিল, 46 এ সবগুলো সোল্ড হয়ে গেছে। এই থাকছে পিসটা। চলো।